জানাচ্ছি যে পাঠানটুলি চাটছড়ায় গাইবি মসজিদের বিপরীতমুখী যে গলি, এই গলির অবস্থা দেখুন। এই গলির মধ্যে কম করিলেও দুইশো লোকের ঘর বাড়ি পানির মধ্যে পানির মধ্যে বসবাস করতেছে। যদি আপনারা সদয় দৃষ্টি হন, এই এই গলির অবস্থা একটু দেখে যান, এটার বিকল্প কি হবে বা কি করা যায়, পানি যাতে এলাকাবাসী যাতে কষ্ট না পায় সেই উদ্যোগ আপনারা নেন। আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। কম করিলেও দুশো লোকের দুশো পরিবার এখানে বসবাস করতেছে, প্রতিটি ঘরে ঘরে পানি।
এতে আপনার বৃষ্টি- বর্ষার সময় প্র- প্রতি বছরে জলাবদ্ধতা লেগে থাকে। কোনো অবস্থাতে পানি এই সবসময় পানি জমে থাকে। অ- অনেক সরকার এসে এসেছে, অনেক মানে মেয়র এসে গেছে, কিন্তু কোনো অবস্থাতে এ- এর ভালো একটা উদ্যোগ আমরা পাচ্ছি না। আমরা সবসময় পানির মধ্যে ডুবিয়ে থাকি। এই আজান দিলে মসজিদে আমাদের নামাজ কালাম পড়তে অনেক কষ্ট হয়। আর আবার আপনার এই খানবাড়ির এদিক দিয়ে যে রাস্তাটা স- এ, খা- গেছে, আপনার ড্রেনটা গেছে, ওই ড্রেনে স্কুলের ভিতর দিয়ে ট্রেকিং হওয়াতে আপনার এই পা- পানিগুলো সরাসরি ডে- ব- বড় বড় না- নাজিরছড়া নালাতে যেতে পারতেছে না। আর ড্রেনগুলো আরো ভালো করে পরিষ্কার করলে আর একটু ভালো হবে।
আমার বক্তব্য শেষ।
আর আর হয়ে যান। হ্যাঁ, না।